নতুন জোট করতে চান এবং সেই জোট শুধু নির্বাচনে জোট না হয়তো নির্বাচনে জোট নাও হতে পারে সেটা হবে একটা দীর্ঘমেয়াদী রাজনৈতিক সেই রাজনৈতিক জোট হবে অধিকার রাষ্ট্রের কল্যাণ এবং সর্বোপরি জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং ঐক্যের একটা জোট আমরা সেই জোট করব ইনশাল্লাহ আমরা সেই রাজনৈতিক দলের গড়ে তুলবো ইনশাল্লাহ সেদিন বিএনপির এক নেতা

কোটা আন্দোলন কৃষক কেন প্রাণ দিয়েছে তার কি কোটা আছে তার কি চাকরি হবে সে কি চাকরি করবে করবে না কিন্তু কোটার মূল জায়গা ছিল বৈষম্য সে বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছে আমরা এই জন্য বলেছি রাজনীতি হবে পলিসির উপরে রাজনীতি হবে কর্মসূচির উপরে রাজনীতি হবে সমস্যা সমাধানের উপরে রাজনীতি কোন ব্যক্তি দল মানে পরিবার বা ধর্ম বা বিভিন্ন বিষয়ের ভিত্তিতে রাজনীতি করলে সেটা শুধু বিভিন্ন জন্ম দেয় সেই জন্য দেখেন মতাদর্শিক দলগুলোতে কত বিভক্তি আপনারা তো বলবেন আপনাদের দলে বিভক্তি হবে না হতে পারে ভাই ইস্যুভিত্তিক দলের বিভক্তি আর ধর্ম নিয়ে দলের বিভক্তিকে এক কথা এক কথা না তো আপনি দেখবেন যখন ধর্মীয় দলগুলোর মধ্যে বিভক্তি হয় একজন আরেকজনকে ফতোয়া দেয় আপনি দেখবেন মতাধিক মতাদর্শিক দলগুলোতে যখন বিভক্তি দেখা যায় একজন আরেকজনকে মতাদর্শের সূত্র হিসাবে চিহ্নিত করে এবি পার্টি থেকে এখন পর্যন্ত অনেকেই পদত্যাগ করেছেন অন্য দলে গেছেন দেখেছেন আমাদের মধ্যে কোনো মতাদর্শিংগতভাবে একজন আরেকজনকে আঘাত করার প্রবণতা প্রবন্ধ নাই একজন ব্যক্তি তার স্বার্থ বা তার চিন্তা তার অভিপ্রায় থেকে সে আরেকটা দল করতেই পারে এদের সাথে তার কিমান হারিয়ে যাওয়ার মাজবাদের বিপক্ষে দাঁড়িয়ে যাওয়ার কোনো প্রশ্ন এখানে নাই এ বিবাড়ি তো কোনো বাদেই বাজার রাজনীতি করে না সুতরাং বাদেল বিপক্ষে গিয়ে দাঁড়িয়ে যাওয়ার কোনো বয়ান তো এই পার্টি হাজির করতেই পারে সেজন্য আমরা দেখছি আজকে ধর্মভিত্তিক দলগুলোর কত বিভক্তি এবং দেখেন খুব একটা আশা জাগিয়েছিল যে সব ধর্মভিত্তিক দলগুলো মিলে একটা জোট হবে আমি আজকে স্পষ্ট দেখছি যে ধর্মভিত্তিক দলগুলোর জোট আস্তে আস্তে ভেঙে যাচ্ছে এবং জোট হওয়ার কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না বরং ক্ষমতা কেন্দ্রিক জোটের দিকে মানুষ বেশি যাচ্ছে আমাকে সবাই জিজ্ঞেস করে আপনার কোন দিকে যাবেন বিএনপির দিকে না জামাতের দিকে এবং সেলিং সেলিং পয়েন্ট ক্ষমতা বিএনপি যে জামাত পেছনে তারা সবাই নিয়ে জোট করবে জামাতও চাচ্ছে শুধু ধর্মীয় দল না এর বাইরেও তারা বৃহত্তর জোট করবে এখানে কি মতাদর্শ প্রাধান্য পাচ্ছে সুতরাং এই বিষয়গুলো আমরা এবি পার্টির রাজনীতি আকারে তিল তিল করে গড়ে তুলেছি যার কারণে এবি পার্টিকে আপনারা দেখছেন আজকে কম ভোট এবি পার্টিকে আগে দেখেছেন জন আগে দেখেছেন বিশ জন আজকে দেখছেন হাজার জন কালকে দেখবেন ইনশাল্লাহ লক্ষ লক্ষ মানুষ এবি এই পার্টির নেতৃত্বে আমি থাকি বা না থাকি ব্যারিস্টার থাকে বা না থাকে আমরা হয়তো আমাদের দলের গঠনতান্ত্রিক নিয়মে নেতৃত্ব পরিবর্তন হয় কিন্তু এই বি পার্টি তার অবস্থানে অটল থাকবে যদি এই বি পার্টির এই নীতি এবং কর্মকৌশল নিয়ে বি দেখিয়ে এগিয়ে যেতে পারে প্রিয় ভাই বন্ধুগণ সেজন্য আমরা বলছি আমরা একটা নতুন জোট করতে চাই যারা আমাদেরকে জিজ্ঞেস করেন আপনার কোন জোটে যাবেন আমরা বলছি আমরা নতুন জোট করতে চাই এবং সেই জোট শুধু নির্বাচনী জোট না হয়তো নির্বাচনী জোট নাও হতে পারে একটা রাজনৈতিক জোট সেই রাজনৈতিক জোট হবে অধিকার রাষ্ট্রের কল্যাণ এবং সর্বোপরি জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং ঐক্যের একটা জোট আমরা সেই জোট করবো ইনশাল্লাহ আমরা সেই রাজনৈতিক বলার বলে তুলব ইনশাল্লাহ